Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ। কি রয়েছে আজকের এই ভিডিওতে সেটা এক ঝলক আগে বলে দিই। 30% কমিশন, হ্যাঁ বন্ধুরা, মানে 100 টাকা আপনি সারাদিনে যদি আর্নিং করেন সেখান থেকে 30% কমিশন কেটে নেওয়া হবে। কেন কাটা হবে? এটা কি NPCI rules, নাকি কোম্পানি আপনাকে বোকা বানাচ্ছে, নাকি কোম্পানি আপনার উপরে একটা মানসিক প্রেশার তৈরি করছে, আপনাকে বাধ্য করছে এটা করতে হবে ওটা করতে হবে? কোনটা জানাবো বাস্তব সত্যি সঙ্গে প্রমাণ সহকারে। এবং তার সাথে এই ধরনের রুলস কোন কোম্পানি চালু করেছে, মানে কোন কোন কোম্পানি নাকি কোন কোম্পানি, একটা দুটো কোম্পানি নাকি অনেকগুলো কোম্পানি চালু করেছে, সেটাও আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর এই সব বিষয় থেকে আপনার কি করা উচিত, মানে এরকম প্রেশার যদি আপনার উপরে দিচ্ছে কেউ, তাহলে আপনার কি করা উচিত সেটাও আপনাকে জানাবো। এবং এই ভিডিও থেকে আপনি একবার ভেবে দেখবেন আজকের ডেটে এই গরমের মধ্যে আপনার যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে। তো এইসব বিষয় নিয়ে অনেক কথা হবে আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে with krishnendu, এই চ্যানেলে জয়েন করলে আপনি বিভিন্ন ধরনের বিজনেস রিলেটেড ইনফরমেশন পাবেন এবং এই ধরনের ব্যবসা থেকে কিভাবে মানসিক চাপবিহীন আপনি ব্যবসা করতে পারবেন তার আইডিয়াও আপনি তার সাথে পাবেন। এবং আমাদের রয়েছে নির্দিষ্ট একটি সোশ্যাল মিডিয়ার পেজ, যেখানে আমরা কন্টিনিউয়াসলি জেলা ভিজিটের বিভিন্ন তথ্য বা ছবি আপলোড করে থাকি। তো চলুন শুরু করব আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
Video শুরুতে আবারও বলছি, একবার ভেবে দেখবেন এই গরমে প্রায় 40 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে আপনাকে কোম্পানি বাধ্য করছে ফিল্ডে যেতে, আপনাকে কোম্পানি বাধ্য করছে জিনিস বিক্রি করতে, আপনাকে কোম্পানি বাধ্য করছে প্রোডাক্ট পারচেজ করতে, অথচ তারপরেও নিশ্চিন্তে ভালোর দোহাই দিয়ে মনকে satisfied, all is well, all is well, বুঝে যাচ্ছেন সব ভালো, সব ভালো, কোম্পানি is two good, কাজ করে যাচ্ছেন। সত্যিই কি তাই? এটা আপনার ভেবে দেখার সময় এসেছে। কোম্পানি কি করছে, আপনাকে ডিস্ট্রিবিউটার দিয়েছে, বলছে ভাই তোমার আন্ডারে 500-700 রিটেল রয়েছে, কিন্তু ভালো করে বুঝবেন এই রিটেল কোম্পানি আপনাকে দেয়নি, আপনি খেটে তৈরি করেছেন। প্রত্যেক দিন এই দুপুরে এই গরমের মধ্যে সকাল থেকে মার্কেটে বেরিয়ে আপনি রিটেল ভিজিট করেছেন, রিটেল তুলে নিয়ে এসছেন আপনার নিজের ফেস ভ্যালু দিয়ে।
কিন্তু কোম্পানি আপনাকে প্রেশার দিচ্ছে, যদি আপনি এতগুলো অ্যাকাউন্ট না খুলে দেন, যদি আপনি এতগুলো মাইক্রো এটিএম না বিক্রি করেন, এতগুলো ডিভাইস অর্থাৎ সাউন্ড ডিভাইস না বিক্রি করেন, মরফো, মন্ত্রা বা থার্মাল প্রিন্টার না বিক্রি করেন, আপনার থেকে রিটেল কেটে নেওয়া হবে। ডাইরেক্ট হুমকি। হুমকিতে কাজ হচ্ছে না, কথা শুনছে না ডিস্ট্রিবিউটার, তাই না? তো সেক্ষেত্রে কি হবে না, আপনাকে আপনার কমিশন থেকে 30% কমিশন কেটে নেওয়া হবে। প্রত্যেকটা ট্রানজ্যাকশানে আপনার যে কমিশন এন্ট্রি হচ্ছে, মানে আপনার রিটেলরা যা কাজ করছে তার কমিশন যে আপনার ওয়ালেটে ঢুকছে, প্রত্যেকটা ট্রানজ্যাকশানে আপনার থেকে 30% কেটে নেওয়া হচ্ছে, আর কিছু একটা কারণ দেখানো হচ্ছে। তো এটা তো আপনাকে দেখাবোই। এবার এসব থেকে আপনার বাঁচতে গেলে কি করা উচিত আর কোন কোম্পানি এগুলো করছে? ড্যাশ মানি, হ্যাঁ নাম বললাম না আপনাকে, ড্যাশ মানিটার আগে কি বসাতে হবে সেটা আপনিও জানেন, বসিয়ে কোম্পানির নামটা নিজে জেনে নেবেন। আর 30% কমিশন কাটছে কি না সেটাও আপনাদেরকে প্রমাণ একটু পরেই দেখিয়ে দেবো, এবং কি লেখা হচ্ছে সেখানে সেটাও আপনাকে দেখিয়ে দেবো। তো এটা কিন্তু কোনো এনপিসিআই অর্ডার নয়, এটা কোম্পানি মনোপলি ক্রিয়েট করছে, প্রেসার ক্রিয়েট করছে, আপনাকে বাধ্য করছে এই ব্যবসাতে আরও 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 ইনকাম তুলে আনার জন্যে। আর সেখানে আপনি হয়ে যাচ্ছেন পুরো কম্পিউটার, রোবট, যন্ত্র, কোম্পানির কাঠের পুতুল আপনি হয়ে যাচ্ছেন। কোম্পানি যেমন বলবে আপনাকে তেমন শুনতে হবে। কিন্তু এটাই কি হওয়া উচিত? আপনি ডিস্ট্রিবিউটার নিয়েছেন, আপনি প্রোডাক্ট কিনছেন, আপনার ওয়ালেট থেকে টাকা কেটে প্রোডাক্ট গুঁজে দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু আপনার দিনের শেষে শান্তি নেই। এই গরমে আপনি একদণ্ড বাড়িতে বিশ্রাম করতে পারবেন না, আপনাকে যেতে হবে ফিল্ডে। হ্যাঁ, এরকমই এই ড্যাশ কোম্পানির আপনাকে ফরমান জারি করা হচ্ছে। তো এবার আপনি ভেবে দেখুন, এদের সাথে কাজ করবেন নাকি উল্টো পাশে আমরা আপনাকে যে ডিস্ট্রিবিউটার সুবিধা দেব তার সঙ্গে আপনি কাজ করবেন। আপনি ডিস্ট্রিবিউটার নিলে আপনাকে আমরা রিটেল দেব, আপনি ডিস্ট্রিবিউটার নিলে আপনার সঙ্গে আমি যাব আপনার সাথে মার্কেটে, আপনি ডিস্ট্রিবিউটার নিলে বাড়িতে বসে আইডি ক্রিয়েট করতে পারবেন, আপনি ডিস্ট্রিবিউটার নিলে প্রোডাক্ট পারচেজিংয়ের কোনো প্রেশার থাকবে না। আপনি আমাদের থেকে ডিস্ট্রিবিউটার নিলে ফোর্স সেলিং এই শব্দটাই ইনফ্যাক্ট থাকবে না। আর আমরা আপনাকে ফিজিক্যাল প্রোডাক্ট বিক্রি করার জন্য কোনো প্রেশার দিই না, আমরা দিই সার্ভিস বিক্রি করার জন্যে। প্রেশার এখানে আপনি যেরকম নেবেন সেরকম সাফল্য আপনি পাবেন, এটা ঠিক। সাফল্য পেতে গেলে লাইফে কোথাও না কোথাও আপনাকে কিন্তু প্রেশার নিতেই হয় বন্ধুরা।
কিন্তু সেই প্রেশার যদি এমন হয় যে আপনার জীবনের জন্য ক্ষতিকারক, তাহলে সেই প্রেশার কি আপনার নেওয়া উচিত? সেই প্রেশার কি নেওয়া উচিত যার জন্য আপনি আপনার পরিবারকে সময় দিতে পারেন না? সেই প্রেশার কি নেওয়া উচিত যার জন্য আপনার রাতের ঘুম উড়ে যাচ্ছে? এটা কিন্তু ভেবে দেখতে হবে। এবার আপনাদেরকে দেখাবো সেই পিকচারটা যেখানে কমিশন 30% ডিডাক্ট হচ্ছে। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওর বাকি অংশটা অবশ্যই দেখতে থাকুন আর তার সাথে সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। এবার দেখুন আপনাকে স্ক্রিনে কি দেখাচ্ছি। স্ক্রিনে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটা ছবি, 26শে এপ্রিল সন্ধ্যে 7টা 34 মিনিটের একটা স্ক্রিনশট আমাকে দেওয়া হয়েছে। Wallet refund amount on hold against transaction commission financial is refunded, ঠিক আছে, it's okay. 26শে এপ্রিল দেখুন, multiple slab commission revised as per the last GTV। তো এই জিটিভির মানেটা আমার ঠিক জানা হয়নি, এটা জেনে নেব। ঠিক দেখুন নিচে দেখুন ওপরে 30% মাইনাস 30 পয়সা, মানে 100 টাকা 30% কেটে নেওয়া হচ্ছে পার্সেন্টেজ হারে। আবার তার ঠিক নিচে দেখুন আবার সেম প্রসেসে কেটে নেওয়া হচ্ছে, multiple slab commission revised as per the last month GTV। অর্থাৎ আপনার প্রত্যেক মাসের সেল অনুযায়ী, মানে আপনি যদি একটুখানি কম সেল করেন তাহলে আপনাকে এই ধরনের শাস্তির মুখে পড়তে হবে। আপনার কষ্টার্জিত টাকা নিয়ে যাবে কোম্পানি, অথচ আপনি ভুল বোঝে যাচ্ছেন আলি জয়েল আলি জয়েল, এবং সেখানে মন খুলে কাজ করে যাচ্ছেন। করে যান, welcome, আপনি করতে থাকুন, নো প্রবলেম। এটা আপনার অ্যাওয়ারনেসের জন্য আপনাকে আমি দেখালাম। তো বন্ধুরা, এটাই ছিল তথ্য। আবারও বলছি, যদি আপনি এই ধরনের প্রেশার থেকে মুক্তি পেতে চান তাহলে আপনি আমাদের প্ল্যাটফর্মের সাথে জয়েন হতে পারেন এবং অবশ্যই নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন। ভিডিও কনসেপ্ট ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। আর এই রকম টপিকের ওপরে যদি আপনি ভিডিও দেখতে চান অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাই।